নিজের জন্য যেটা পছন্দ করা হয় সেটাই ভাইয়ের জন্য পছন্দ করা ইমানের অংশ। সহিহুল বুখারী 13 নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। এই হাদিস স্পষ্ট প্রমাণ বহন করে, যারা ভালো ভালো সম্পত্তিগুলো, বাবার ভালো ভালো সম্পত্তিগুলো, ভালো ভালো জিনিসগুলো নিজে গ্রাস করে আর অন্য ভাইকে ঠগিয়ে দেয়, এরা ইমান হারা, এদের ইমান নেই। এদের যদি ইমান থাকতো তাহলে এরা কখনো এই কাজ করতো না। এদের ইমানে ঘাটতি রয়েছে, এরা প্রকৃত মমিন নয় যারা ভালো ভালো সম্পত্তিগুলো, ভালো ভালো জিনিসগুলো নিজে নিয়ে নেয় অন্য ভাইকে ঠগিয়ে।